ওই সবাই আসে, ওই দেখে দেখে চলে যায়। যেমন আপনারা এসে বসছেন, আমাদের কাছে দুটো কথা শুনছেন, এরকম তো কেউ শোনে না যে আমাদের কি সমস্যা, আমরা কি কোন অবস্থায় আছি, এগুলো তো কেউ শোনে না, শুনতে চায় না। প্রতিবন্ধী স্কুলে ওর কি, যা আসে ধরেন যে ছাত্রছাত্রীরা আসে, আমরা তাদের লেখাপড়া শেখাই।
আমাদের স্কুলটা এই এত অবহেলিত অবস্থায় পড়ে আছে, সমাজে আমাদের এত গণ্যমান্য মানুষ থাকতে আমাদের পাশে যে হাত বাড়ান না কেন, এটা আমি বুঝতে পারি না। আমরা তাদের কাছে খুবই আশাপ্রাপ্ত হয়ে থাকি যে তারা আমাদের বাচ্চাগুলাকে কিছু মানে বলতে গেলে আমার দুঃখে মানে বুক একদম ভরাক্রান্ত হয়ে আসে যে।
এখন আমাদের চাওয়া যে সরকার যদি অনুপ্রাণিত হয়ে আমাদের একটা বিল্ডিং দিত, করে দিত, তাইলে আমাদের ছেলে মেয়ে আবাসিক অনাবাসিকের ব্যবস্থা করতাম এবং আমরা এখানে লেখাপড়ার যে মান আছে এর থেকে আরো উন্নত করতে পারতাম।
এগুলোর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি যে তারা মানে মনের গভীর থেকে আমাদের স্কুলটার দিকে দৃষ্টি আকর্ষণ করবে।
নেই কোনো ভবন, নেই কোনো রাস্তা, নেই কোনো সীমানা প্রাচীর। টিন শেড দিয়ে টিনের ছাউনি দিয়ে ঘেরা ছোট্ট দুটি ঘর, তবুও চলছে শিক্ষার আলোয় আলোকিত প্রদীপ, জ্বলছে দীপ্তময় শিক্ষা প্রতিষ্ঠান। এখানে যারা শিক্ষার্থী তারা সবাই হতদরিদ্র, অসচ্ছল পরিবারের সমাজে পিছিয়ে পড়া ভাগ্যবঞ্চিত প্রতিবন্ধীরা। বলছিলাম কুষ্টিয়া খোকসা উপজেলার একমাত্র মহল্লা প্রতিবন্ধী প্রাথমিক বিদ্যালয়ের কথা। বিদ্যালয়টি 2008 সালে কোনো এক শুভদিনে অত্র এলাকার মহৎপ্রাণ বিদ্যানুরাগী ব্যক্তিদের দ্বারাই গড়ে ওঠে। হাঁটি হাঁটি পাপা করে ভাগ্যবঞ্চিত পিছিয়ে পড়া প্রতিবন্ধী এই স্কুলটি শিক্ষাদান ও জ্ঞানের আলো ছড়াতে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। শিক্ষক শিক্ষিকাদের পরম মমতায় গড়ে তোলা হচ্ছে প্রতিবন্ধী শিক্ষার্থীদের। প্রতিবন্ধী এই বিদ্যালয়টি সরেজমিনে rk নিউজের ক্যামেরা নিয়ে দেখতে গেলে বিদ্যালয়ের চিত্র তুলে ধরেন প্রধান শিক্ষক SM Abdul Wazed.
প্রতিষ্ঠিত হয় 13 সালে, স্কুল উদ্বোধন করে হচ্ছে 8 সালে, 9 সাল থেকে শুরু করেন। তারপরে আমরা 11 সালে ঢুকি, 13 সালে স্কুলটা সরকারিভাবে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রতিষ্ঠিত হয়। 13 সালে 28 তারিখে জুন মাসে নাকি মার্চ মাসের 28 তারিখে 13 সালে স্বীকৃতি লাভ করে। তারপরে এই স্কুলটা এইভাবেই চলতে থাকে, অবহেলিতভাবে চলতে থাকে। ছেলে মেয়েদের নিয়ে এসে লেখাপড়া শেখানো হতো।
আসলে এই প্রতিষ্ঠানে সবাই আশ্বাস দেয়, আমরা যাই লোকজনের কাছে যাই যে আমাদের এই জিনিসটা নাই, ও জিনিসটা নাই, আপনারা একটু সহযোগিতা করেন। অনেকেই আশ্বাস দেয় কিন্তু কাজের কাজ কেউ করেন না, ঠিক মতো কাজ হয় না আর কি। ওই ওই প্রতিবন্ধী স্কুল যেমন ধরেন অনেকে বাপ মায়ের কাছে যাই আমরা বলি যে আপনার ছেলেটাকে এই প্রতিবন্ধী স্কুলে দেন, আমরা শিক্ষকতা করছি, আমরা 4 জন শিক্ষক বিএসএড করে আসছি ঢাকা থেকে, আর 2 জন শিক্ষক বিএসএড করে নেয়, আর আয়ারা আছেন ওনারা দেখাশোনা করেন, ওনাদের তার ট্রেনিংয়ে প্রয়োজন নেই, এভাবে চলতেছে। তা আমাদের স্কুলে আসলে দরকার একটা বিল্ডিং, তারপরে এই যে এখানে রাস্তাটা দরকার, এই ছাত্রছাত্রী আনার জন্য একটা ভ্যান গাড়ি অথবা একটা অটো রিক্সা হলে এরা আসা যাওয়া করতে পারে ঠিক মতো, তাহলে এই প্রতিষ্ঠানটা সুন্দরভাবে চলে। আমরা বারবার টিউনো স্যারকে বলেছি যে স্যার আপনি ও যখন এই স্কুল 19 সালে নীতিমালা আসে, নতুন নীতিমালা আসে, ওই নীতিমালায় লেখা থাকে যে ইউনো স্যার হবে সভাপতি। তখন আমরা ইউনো স্যারকে কাছে গেলাম যে স্যার আপনি তো আমাদের স্কুলের সভাপতি হবেন। তো স্যার বললেন যে ঠিক আছে, কিভাবে এটা দেখান। ওই যে যে সব সভাপতি আর সদস্য আছে বললো কাদের নীতিমালাটা আমার দেন। আমি স্যারের কাছে একটা নীতিমালা দিয়ে আসলাম। স্যার নীতিমালা দেখে বললো যে এদের তো দাওয়াত দেন একদিন আমার অফিসে, এদেরকে দাওয়াত দেন। স্যারের কথা মতো আমি ওখানে দাওয়াত দিয়ে সবাইকে দাওয়াত দিয়ে স্যারের ওখানে একটা মিটিং করে কমিটি গঠন করা হলো। এই কমিটি গঠন করা হয়েছে, কিন্তু মূলত কমিটি ঠিকই আছে, এই কাজের কাজ কোনোটাই হচ্ছে না। ছাত্রছাত্রী ধরেন ওই একজন অভিভাবকের কাছে যদি যাই, সে বলে হ্যাঁ ভাই কালকে দেবো না, আপনারা আসছেন আমরা পাঠাবো, আপনাদের স্কুলে যাবে। তা ছাত্রছাত্রী আছে, আর আসলে মেন কথা যে প্রতিবন্ধী স্কুলের ছাত্রছাত্রী তো এক জায়গার না, তো নানান জায়গার ছাত্রছাত্রী এখানে নিয়ে আসে, এই জন্যেই ভ্যান গাড়ি দরকার বা অটো, একটা অটো হলে ছাত্রছাত্রী এখানে আসতে পারে। শিক্ষার্থী আছে এখন আছে 69 জন। এখন ধরেন এই যে এই রাস্তাটা প্রয়োজন, এই রাস্তাটা আমরা এর আগে চেয়ারম্যানকে বলছিলাম, তখন রূপ সাহেব ছিলেন এমপি, আমরা ওনার মাধ্যমে উনি বললেন চেয়ারম্যানকে বললেন, চেয়ারম্যানকে বলার পর সামান্য একটু রাস্তা করে দিয়েছে, ওই মসজিদের সামনে যেটুকু ওইটুকু রাস্তা উনি করেছিলেন। বললাম যে আর এইটুকু করে দেন আমাদের, এই দেবো দেবো বললো, আর তারপরেই ধরেন এলোমেলো হয়ে গেল, গন্ডগোল, সরকারের পরিবর্তন হয়ে গেল 24 সালে। তখন তো আর এই স্কুলটা নিয়ে আর কোনো কাজ কাম হয়নি, যেভাবে আছে এভাবেই স্কুল চলতেছে আর কি। না, স্কুল ঠিকই চলতেছে, কিন্তু কার্যকলাপ ঠিকই আছে, ওই মানে কোনো কাজ কাম হচ্ছে না, এই হচ্ছে। যেমন এই রাস্তাটা দরকার, এই স্কুলের কোনো উন্নয়ন নাই।
আপনাদের মাধ্যমে আপনারা আসেন আমাদের এখানে, তো একটা বিল্ডিং করে দেন, এখানে যদি ছাত্রছাত্রী থাকতে পারে তাহলে তাদের খুব ভালো হয়। যেমন এই যে ফরিদপুর একটা স্কুল আছে, ওনাদের স্কুলে আমি গেছি, সেখানে স্কুলে বেশ থাকা খাওয়ার জায়গা আছে, খেলাধুলার জায়গা আছে, ছাত্রছাত্রীর ওদের আছে অনেকে, কিন্তু আমাদের এখানে থাকা খাওয়ার জায়গা নাই। তো যে আমরা যে ছাত্রদের নিয়ে এসে রাখবো সেরকম রাখার কোনো জায়গা নাই। এখানে যদি একটা বিল্ডিং থাকতো তাহলে ছাত্রছাত্রীরা এসে থাকলে এখানে অনেক কিছু করা যেত আর কি, কিন্তু আমরা তো সেগুলো পারতেছি না, মানে আমরা কোনো কিছুই করতে পারছি না। ইউনো স্যারকে গেলে বলে, স্যার বলে আপনি ডিসি স্যারকে কাছে যান, আবার ডিসি স্যারের কাছে যাই, ডিসি স্যার বলে এই দরখাস্ত দেন, দরখাস্ত দিকে আমরা জেলা পরিষদেও দরখাস্ত দিয়েছিলাম এই স্কুলের জন্য। আবার
প্রতিবন্ধী স্কুল প্রতিবন্ধী হিসাবেই আছে,
জি প্রতিবন্ধী হিসাবেই আছে, মানে এখানে যে উন্নত হওয়ার কথা সে উন্নত কোনো কিছু হচ্ছে না আমাদের এখানে, তেমন কোনো উন্নত হচ্ছে না, কারণ কেউ তো আগাই আসে না, ওই সবাই আসে ওই দেখে দেখে চলে যায়। যেমন আপনারা এসে বসছেন, আমাদের কাছে দুটো কথা শুনছেন, এরকম তো কেউ শোনে না যে আমাদের কি সমস্যা, আমরা কি কোন অবস্থায় আছি, এগুলো তো কেউ শোনে না, শুনতে চায় না। এই প্রতিবন্ধী স্কুলে ওর কি যা আসে, ধরেন যে ছাত্রছাত্রীরা আসে, আমরা তাদের লেখাপড়া শেখাই, তাদের নিজের হাতের কাজকর্ম শেখাই। অনেক ছাত্রছাত্রী যেগুলো আসে তারা ধরে অনেক ডেভেলপমেন্ট হয়েছে আর কি, আগে কিছুই জানতো না, নিজের নামটাও বলতে পারতো না, এখন অনেকই শিখে গেছে, নাম টাম বলতে পারে, নিজে কিছু হিসাব নিকাশ করতে পারে, এগুলো মোটামুটি শিখাচ্ছি আর কি আমরা।
বিদ্যালয়ের বেহাল চিত্র তুলে ধরেন বিদ্যালয়ের অন্যান্য শিক্ষিকা ও শিক্ষকরা।
আমার স্কুলের জাস্ট আমরা টিচারগুলো ছাড়া আর আমরা কোনো সহযোগিতা, উন্নয়নমূলক কোনো জিনিস, কোনো কিছুই আমরা পাই না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার, কারণ সমাজের সবাই সমাজ সেবা করে, সবাই সমাজসেবী, সেবক সেবিকা সবাই, কিন্তু এই প্রতিবন্ধী স্কুল, এটা স্পেশাল স্কুলটা, এটা হচ্ছে একটা সমাজসেবামূলক কাজ। এটার চাইতে বড় সমাজসেবামূলক কাজ আমার মনে হয় না যে দ্বিতীয়ত কোনোটা আছে আমাদের সমাজে। কিন্তু আমাদের কুষ্টিয়া ডিস্ট্রিক্টের মধ্যে দুইটা স্কুল, আমাদের স্কুলটাই এই এত অবহেলিত অবস্থায় পড়ে আছে। সমাজে আমাদের এত গণ্যমান্য মানুষ থাকতে আমাদের পাশে যে হাত বাড়ান না কেন, এটা আমি বুঝতে পারি না। আমরা তাদের কাছে খুবই আশাপ্রাপ্ত হয়ে থাকি যে তারা আমাদের বাচ্চাগুলাকে কিছু, মানে বলতে গেলে আমার দুঃখে মানে বুক একদম ভরাক্রান্ত হয়ে আসে যে আমি কথা বলতে পারি না, যে আমার স্কুলের বাচ্চাগুলাকে কিছু শিখাইতে হলে মানে কি পরিমাণ পরিশ্রম আমরা টিচাররা যে করি, মানে সেটা বলার মতো না। আর আমরা হচ্ছে বেতনের যে খুব একটা ভরপুর তাও কিন্তু না, তার মানে আমাদের এইটার মধ্যে থেকে আমাদেরকে করতে হয়। আমার বাচ্চাদের শেখার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট আমরা যেটুকু হাতে না করলেই না, আমরা সেটা আমাদের কষ্ট দিয়ে আমরা করে নিই, করে নিয়ে বাচ্চাদের শিখাই। আমার বাচ্চারা জিরো জিরো বাচ্চা আমার স্কুলে ছিল, জিরো বাচ্চা। সেই বাচ্চারা এখন বাচ্চাদের নিয়ে আমরা স্কুল শেষে মিটিং করি, টিচাররা বসে, বাচ্চারা যখন চলে যায়, চলে যাওয়ার পরে আমরা টিচাররা বসে মিটিং করি, আমার স্যার, আমরা সহকারী শিক্ষক, আমরা আমাদের শিক্ষা সহকারীরা আমরা বসে মিটিং করি যে আমাদের বাচ্চাগুলোকে আরো কিভাবে ভালো কিছু শিখাবো, কি শিখাইতে পারি, কিভাবে শিখাইলে ওরা শিখবে, সংসারে সমাজে কারোর উপরে বোঝা হবে না, অন্তত ওরা নিজেকে বুঝবে, নিজেরটা নিজে করতে পারবে, নিজের কিঞ্চিত ভালো মন্দ ওরা বুঝতে পারবে। আমরা বাচ্চাকে হাতের কাজ শিখাই, ওই যে কাটাকাটি, জামা কাপড় কাটা, তারপরে ফুল কাটা, পুঁথির মালা, এগুলো করা শিখাই। বাচ্চারা এগুলো শিখে যাতে ওরা অন্তত নিজের কাজ, তারপরে বাচ্চাদের নিজেদের কাজগুলা, হাতের কাজগুলা, এগুলা নিজেরা করে। আমরা বাচ্চাদের ক্লাসে ওদের উপকরণগুলো, শিক্ষণীয় যে উপকরণ, এটা তো আমার মনে হয় না যে আমাদের সমাজের যারা ঊর্ধ্বতন আছেন তারা একটু আমাদেরকে গিফট করলে খুব বেশি একটা প্রবলেম হয়, আসলে তা না। কিন্তু আমি আর একটু শেষ করিনি, কিন্তু সেটা আমরা কিন্তু নিজেরা তৈরি করি, নিজেরা তৈরি করে আপনাদের মাধ্যম, আপনারা যে আমাদের কাছে নিজেরা আগায় এসেছেন, এটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আমরা এইরকম সহযোগিতার জন্য চাচ্ছিলাম। যাই হোক, আল্লাহর প্রাপ্তভাবে আপনারা এসেছেন। আপনাদের কাছে আমার একটাই চাওয়া যে আপনারা গণমাধ্যমে এই নিউজটা এমনভাবে দিবেন যেন সবাই অন্তত বুঝে যে এই বাচ্চাগুলোর পাশে আমাদের দাঁড়ানোর দরকার। আপনারা এবং সমাজের সর্বস্তরের সবার কাছে আমার কামনা, সবাই যেন আমাদের বাচ্চাদের পাশে দাঁড়ায়।
বিদ্যালয়ে চিত্র এর চেয়েও খারাপ ছিল, কিন্তু আসলে আমরা যখন এই এমপিওভুক্ত হয় তখন তার আগে আমরা এই বিল্ডিং এখানে যে কাজকামগুলো হয় এগুলো আমরা নিজস্ব ব্যক্তিগতভাবে করি এবং বেতন হওয়ার সময় এই জমিটা রেজিস্ট্রি করে দেওয়া হয় এবং এই যতটুকু করছে আমরা নিজের ব্যক্তিগত উদ্যোগে এগুলো আমরা করছি। আমরা কোনো অনুদান বা বাইরের কোনো অনুদান আমরা এটা কিছুই পাইনি।
যার ফলে আমাদের এই অবস্থা হয়েছে। এখন আমাদের চাওয়া যে সরকার যদি অনুপ্রাণিত হয়ে আমাদের একটা বিল্ডিং দিত, করে দিত, তাইলে আমাদের ছেলে মেয়ে আবাসিক অনাবাসিকের ব্যবস্থা করতাম এবং আমরা এখানে লেখাপড়ার যে মান আছে এর থেকে আরও উন্নত করতে পারতাম। এমনিতে আমাদের স্কুলের মান ভালো, যার পরিপ্রেক্ষিতে আমাদের স্কুলটা এই কুষ্টিয়া জেলার মধ্যে খোকসা থানার মধ্যে একটা স্কুলই এমপিওভুক্ত হয় আমাদের স্কুলের মান ভালো থাকার কারণে। এখন যদি আমাদের একটা বিল্ডিং হয় এবং আমাদের এই রাস্তাটুকুন যদি হয় এবং আমাদের বিশেষ করে আমাদের যে প্রতিবন্ধী ছেলে মেয়ে এক এক গ্রামে এক একজন ছেলে মেয়ে, এই ছেলে মেয়েগুলো আনা নেওয়ার জন্য বিশেষ করে একটা গাড়ি বিশেষ প্রয়োজন, যেটা না হলেই না। আমরা ব্যক্তিগতভাবে একটা গাড়ি কিনছিলাম, সে গাড়িটা প্রায় নষ্ট হয়ে গেছে, অকেজি হয়ে গেছে। যখনই অকেজি হয়ে গেছে আমরা 10-20 হাজার 50 হাজার টাকায় দিয়ে এটা মেরামত করি। মেরামত করার পরে আবার ছেলে মেয়ে নিয়ে আসা হয়। এই বিষয়টা আমরা সরাসরি পরিচালক বরাবর আমরা অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু আসলে কোনো ফায়দা হয় না। যদি এগুলো যদি সরকার আমাদের যদি একটু দেখতো, একটা গাড়ির ব্যবস্থা যদি করতো, একটা বিল্ডিং যদি করতো, এই রাস্তাটুকু যদি করে দিত। আমি জেলা পরিষদেও অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু আসলে অ্যাপ্লিকেশন করার পরে ওই পর্যন্ত শেষ, তারপরে কোনো ফায়দা হয় না। এগুলো যদি সরকার যদি দেখতো তাহলে আমাদের সবচেয়ে ভালো হতো। আমরা যেমন এই কুষ্টিয়া খোকসার মধ্যে ফার্স্ট ছিলাম, ছেলে মেয়ে লেখাপড়ার মান উন্নয়নে আমরা ঠিক সেরকম ফার্স্ট হতাম।
প্রতিবন্ধী বাচ্চা নিয়ে আমরা আনন্দিত ইনশাল্লাহ, কারণ আমাদের কাছে এরা বোঝা না, হয়তো সমাজের কাছে বোঝা, বাবা মার কাছে বোঝা। আমরা তাদেরকে নিয়ে বিনোদন সহকারে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আমাদের স্কুলের অবকাঠামোটা ভালো নেই। আমাদের বাচ্চাদের জন্য একটা ভ্যানের প্রয়োজন, আমাদের একটা ভবনের প্রয়োজন। আমাদের বাচ্চারা বর্ষার সময় আসতে খুব কষ্ট হয়, উঁচু রাস্তা থেকে যখন নামে প্রতিবন্ধী বাচ্চা, ওদের তো ব্যালেন্স নেই, পড়ে গেলেই ভেঙে যাবে হাত পা। এগুলার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি যে তারা মানে মনের গভীর থেকে আমাদের স্কুলটার দিকে দৃষ্টি আকর্ষণ করবে এবং মনের ভালোবাসা দিয়ে আমাদের স্কুলের উন্নয়নের চিন্তা করবে তারা।
Mohammad Rafiq, RK news 24।